আচ্ছা হিরান দাদা
কি দরকার?
হিরান দাদা লাও তোমার যাও।
হ্যাঁ হিরিলে গাছ
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন ভাই, এই আমার হেকমত ভাই বৈশাখ মাসে খরার দিনে নিয়ে আইছেন কি
হিদল
হিদল।
পান সুপারি
যাচ্ছে লাভা লাভা কি লয় I they, কি কিনে আইছেন?
দেখাই তো
মাল শেষ নাই,
মাল শেষ হয়ে গেছে গা।
চাচা হিদল নাই দিলে হিদল দিন
রাখেন রাখেন রাখেন, যা যা বৃষ্টি
চাচা আমার দেন চাচা
আমরা দিবেন
যা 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 যা
চাচা কি
হিরান আমরা রাখবা
হুম তো গেলে লাগবে।
ট্রেনে রাখলে কি হইছে?
হিরান না আছে বেশি
এই রাখো।
এদিকে আপনি
যা।
হিদল রাখবা
হ্যাঁ
নাই।
যা যা।
আচ্ছা রাখলাম
এন্ডাই তার না
হেকমত ভাই কি এর হিদল আছে? অনেকের ভাগ্য হয় না। কতটি আছে
এই দে
এ
এরই? মানে বাগাবাগি করলে কি কাম হবো?
আর দূরে দূরে
দেখে দেখে মাল
হিদল দেখি না নাট্য লোক করতে
এন্দলে তোর নেবে এটা আমি আবার
পঞ্চাশ।
যে দূর মনে আছে না। আচ্ছা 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 তো
এটা দূর আমি আমি দেখে দেখতে থাকবো ভিডিও তো দেবো খাইনি
হিদল দেন পঞ্চাশ লাগান পঞ্চাশ।
কত করে বেচেন ভাই?
দেখো আমার আচ্ছা
পঞ্চাশ তিরিশ টাকা,
এটা ভালো না।
পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা। শীতলটা আপনি বেশি করে আনবেন,
এটা টান দিতে পারেন না আপনারা
যেটা পাতলা জিনিস ওইটা বেশি আনবেন, ভার জিনিস কম আনবেন।
পানি দিতাম ধরো।
আপনারা
সিজনের মা, ও বৌদি,
আপনারা করেন
হ্যাঁ
ওই যে হেকমত ভাই এসে টিউবওয়েলের এক গ্লাস পানি খাওয়িয়ে দেন গরমের মধ্যে, যান।
দেন খানচাও
আমি মানে
কতটি দেয়?
তিরিশ টাকা
তিরিশটার কতটি দেয়?
একটা তো আমি আমি
এক দুই তিন চার পাঁচ ছয়, এনে কতটুক ভাই?
পঞ্চাশ
পঞ্চাশ গ্রাম এলো তিরিশ টাকা।
ভিডিও
আর আরো আছে?
আব্দুল্লাহ আছে পঁচিশ হইব
আচ্ছা
দুলা আছে চাচা
যাক, এই এলাকার এই শীতল ভর্তা, এই যে যে একটু ভালো করে দেখ, এই শীতল ভর্তার থেকেই
পঁচিশ দিয়ে দিন।
কি লাগবে
হেকমত ভাইয়ের জীবনে সবকিছু পরিবর্তন করে গেছে।
গরম দেয়নি স্যার দেখ না কেন।
বেটি দিবি হরে।
বৃষ্টি জানলে আমার এন থেকে লয়ে যেও হিদল বুঝা।
কটা রাখ।
হ্যাঁ নিব এন থেকে। হ্যাঁ রে তালুকদার না বুঝুন না
ও তালুকদাররা কি শীতল খায় না?
না খায়। হ্যাঁ গড় যে সময় দেখা গড় দিল।
হুম।
হরে হ্যাঁ বট্টা হরবো কইরা হরে খাইব না
ও, এই এলাকায় চলে এলো আলু ঝোড়া, মানে আলু সিদ্ধ, আলু ভাজা, মুসুরির ডাল আর শীতল ভর্তা।
আর হৃদয়
এই এলাকার দিন রাত চব্বিশ ঘন্টার খাওয়া।
ভগবান রে কেমন দেয়া খারাপ।
এটাই চলে বেশি।
হ্যাঁ,
হ্যাঁ নিজে দি
আর খাই না তা কি আনছেন?
খাওয়ানো জানা কত বাবা আছে।
রাষ্ট্রদ্রোহ মামলায় ইসলামের সাহেব নির্বাচন হাইকোর্টের জামিন স্থগিত করেছেন।
হ্যাঁ, এই যে বদি,
গোবিন্দ আঙ্কেল কেমন দেওয়া যায় না?
কত হয়েছে সব মিলা?
কত?
আঙ্কেল দেখুন কেমন দেওয়া যায়।
দশ টাকা চল্লিশ টাকা দশ টাকা দিলেন খাওয়ানোর দিল।
চিনো বাবুরে।
দিয়ে দেন, দিয়ে দেন, সব মিল জিল করে দিয়ে দেন।
আমি দেখাইলো
কেমন লাগে ভাই? এটা হলো লাফা লাফারে টিবল দিছে বিপ্লব দা,
দুই পরবাস,
ভালো হয়েছে?
আমি তো বালাই
আপনারা চাষির এখন যে
হ্যাঁ,
দুই পরবাস দেখো না একদিন
ঘর দেখে যেত সেদিন বলে আপনার মেয়ে আইছে, আমি বাড়িতে আসলাম না, কলমন্ড গেছিলাম।
মা
দিব একটা রাখিয়া
মাঝে বলবো
পারবি তো রুকো,
টাকা না
চোখটা করে বেশি দেখা যায় নাকি ভাই?
সেটা কো সেটা নিয়ে
পারবি তো রুকো, এই পারবি তো রুকো, পারবি তো রুকো, পারবি তো রুকো।
হুম তিরিশ টাকা হ্যাঁ দশ টাকা কি দিল তোর হবে না
ও দিদা তা রাখো
মা মা
ও
একজন না সাত দিন ওরে
রে আই বাই এই
মা
এ চাচা একটু আয়ো না, আর কেউ আয়ো না।
আর তো
আর এক গ্লাস কি খাইবেন?
না না।
খালি আনিয়ে খাওয়াই চাচার পরে এলাম।
দিব একটা এনে উদা ইয়া করতেছে ভিডিও করতেছে গেন্ডিরা তুলে রাখে।
আমি
গোয়াম দেখে রোডা
কোনটা? ড্যাগের,
দেখের ভিতরে এটা
ব্যাগের ভিতরে ডাউন আচ্ছা কইরা
ড্যাগের ও ভিতরে ডাইলে চাইলে খিচুড়ি হেডা তে।
না দেখে ভিতরে ডালে সঙ্গে উড়ে বলছো
হেরে
আচ্ছা দে দে দে
ক ক ক
নাচতে হ
ক দে।
না তো
নাহলে তার
খেলা আগে কইছি না আমি অনেক ভালো লাগবো।
ও তা শুদ্ধ ভাই কই এলবো
আরে তোর একটা গান শুনবার নিগে ব্যাক এসে রইছে, গানটা গা।
একটা
এই যে আর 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 গান শুরু করছে, আর গান শুরু করছে।
হ্যাঁ, এটা হচ্ছে তামিল তামিল গান বেরিয়েছে।
হ্যাঁ দে দে,
তামিল গান নাকি?
এ ধর খাইল
ওই যে দে দে, কি দিছে খা।
করম মরি
খাই একটা গান গাইবে ধর।
সেই সেই অসাধারণ সাধারণ,
না তামারাকো
তাই না?
বৌদি ওই যে আপনার শাশুড়ি দেন,
হ্যাঁ বৃষ্টি ধরো
আচ্ছা এই দিয়া
খা।
শোনালে হ্যাঁ লাগতো না ওয়ানাতে
রাহুল লাগতো না, রাহুল লাগতো না।
হ্যাঁ
পিজা
কয়টার দিছে?
দশ টাকা রাখছি,
আর নাই, আরো দেন। না না দিবেন সে কি মিষ্টি না কি?
দশ টাকা তো আর মেরে দিছি।
এদি মিষ্টি এদি
হ্যাঁ চাচা আর লাগতো না।
আর কই খাবো নে?
হ্যাঁ এ তোমরা খাইবে আরো বৃষ্টি খাইবো মনো।
আর খাইবো?
হুম
মিষ্টি হলে কি দাও হারাইতাছে রে।
আমি হারাই দিতেছি, আমার কাজে
কি এক জিনিস আছে, কটকটি না মিষ্টি, খাইতে ভালোই না স্বাদ লাগে।
অন্য নেমে করে।
দেন দেন বেলান, মিলান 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 মিলান, সব মিলিয়ে দেন। আগে শুরু করে দেন।
কি সুন্দর আগে দাঁতটা রয়েছে।
হ্যাঁ, শাশুড়ি শাশুড়ি আপনার শাশুড়ি মা, নেন নেন, বেকাই খাক।
তোমরা খাওয়া লাগবে না, তোমরা তো জানতে হবে।
আচ্ছা আমি তো কইতাছি না রে, আমরা বুবা।
খেলা শোনো
নিয়ে আপনি খাইলেন, আপনি বৃষ্টি বৃষ্টি নাও নাও, কি লাজুক যে খালা জানেন।
আমি খাইছি আর কত লাজে না হয়ে জানবে।
ধরো
এই দিদা না তারা
ফেডো কি দানো না লম্বা করে ভাত করবো।
খেলা গেছে। হুম বয়া হুম
না দিয়া
সুপারি বেলান
হেকমত ভাই, ও ভাই, ধরেন আপনি দৈনিক এই দুইটা ঝাঁকায় কয় টাকার মাল আনতে পারবেন?
হাজার টিয়া
হুম,
খালক
হাজার টিয়ার মাল লইয়া তারো
এক হাজার টাকার। আচ্ছা, আমি যদি এই ঝাঁকায় এক হাজার দেই, এই ঝাঁকায় এক হাজার দেই, দুই হাজার দিয়ে ঘুরাবেন না?
কষ্ট হইব হইলে
আর
হ্যাঁ,
কষ্ট হইব,
কষ্ট হইব।
ভাই কষ্ট
কষ্ট হয়ে যাবো গা,
ওজন হয়ে যাবো বেশি।
এক হাজার টাকার মাল ইয়ে করো
দুলা দুলা মাল লইয়া যাও না আর কিছু
হুম এবার আইতা তো বুড়া।
বুঝছি। আপনি এই খিলগাঁওয়ের এক দিদি, বুঝছেন, আপনার জন্য দুই হাজার টাকা পাঠাইছে। আমি টাকাটা দিয়ে আসুনি একটা সময়, আর একটু বাড়িতেও যাই দেখাওনি। কয়েকদিন আগে পাঠাইছে, কিন্তু যাইতে পারি নাই। তো আপনি এই টাকাটার পুরো পুঁজিটা এক হাজার এক হাজার যদি দুই হাজার পারেন, শুকনা মাল, সুপারি, এই পান পান জর্দা, তারপরে যে এই
আর কি
গুলে ওটা
শীতল শীতল, হ্যাঁ হ্যাঁ এইগুলা আপনি নেবেন।
আর গুলে
শীতল টিতল আছে না, এগুলো শুকনা জিনিস। তারা আর কি জানি চলে, আর কি চলে,
কি ডালটা বেশি আনবেন।
এটা আবুদুলের খাওয়ানো।
আবু দাবু মানে বাচ্চা নিয়ে খাওয়ান। আচ্ছা, এই শুকনা জিনিস নেবে না? আচ্ছা, আমি আপনার সুন্দর করে গুছিয়ে দিব না।
বিস্কুট
আর ওই দিদির দুইজন মেয়ে আছে, সবাই খুবই শিক্ষিত। তো দিদির মেয়ে এবং তার জন্য একটু আশীর্বাদ করেন। হ্যাঁ, ওনার বাড়ি হলো খিলগাঁও, ঢাকা।
আচ্ছা, আমি তারা খাইতেছি, তারা যা আশীর্বাদ খাদ্য করবো।
হ্যাঁ, না আপনার আশীর্বাদ অনেকেরই লেগে গেছে, কারণ আপনারা হলো বর্তমান যুগে এলো সৎ মানুষ। আমার চোখে দেয়া হিকমত ভাইয়ের মতো সৎ মানুষ আমি কমই দেখছি। যাক ভাই, সৎভাবে জীবনযাপন করছেন দেখে আপনার উপর আল্লাহ এত কিছু রহমত করছে। নয় পৃথিবীতে কত মানুষ, এই এলাকায় কত মানুষ, কত মানুষ আহে, কেউ কি পায়? পায় না। আপনি কিন্তু পাইছেন, সব উপর আল্লাহর রহমত মনে করবেন। তাহলে আমি এক সময় আমি যামনি ভাই। হ্যাঁ, ভাইয়ের কাছে আমার একটা কথা, ভাই আপনি আপনি যেটা ঘুরেন এলাকাটাতে ঘুরেন, এই এলাকায় নিরীহ ব্যক্তি তো আপনি জানেন সবচেয়ে নিরীহ কারা আপনার মতো বা আরো তো আপনি চিনেন না, তাই না? যেহেতু আপনি ময়াল করে খান। আমার কাছে এক দিদি ঈদের ফিতরা আছে না, যে আপনাদের যে ঈদের মধ্যে ফিতরা কয়, এই ফিতরার জন্য পাঁচ হাজার টাকা দিছে। এই পাঁচ হাজার টাকা আপনি কারে কারে দিওয়ার লাগবো আপনি আমার বলবেন। খুবই অসহায় মানুষ যারা আছে তাগো পাঁচশো এক হাজার আমি এটা দিব, ঠিক আছে? এটা কিন্তু আবার আপনাদের আমি দিব না, কারণ আপনাদের আমি দিছি, অনেকেই দিছে, যে পাই নাই অসহায় আছে সব তো আমি জানি না চিনি না। আপনি এটা সিলেক্ট করবেন। আপনার কোনো আত্মীয় স্বজন আবার আমি দিব না, কব যে পার্সেলটি করছে নিজের আত্মীয় স্বজন দেখছে, বুঝেন নাই?
আত্মীয় স্বজন রে।
আত্মীয় স্বজনদের দিতা না, এটা কথাটা ঠিক আছে। এইটার এইটা এইটা পুলিশের মাল বিলটা দিছ, বালাদা দিছ না, এটাও তো আর কোনো কয়ে দেওয়া দিছ।
হুম, না না না,
আর এটা হাক্কা কটার মধ্যে বিলটা দিছ, আমি যদি জানতাম তাহলে না হলাম।
হুম
এই জিনিসটা জানতেন মেখে খাইতে পারে না।
হুম।
তার তার দুইটা সেরা আছে, সে একটা মা কাউরা তারই ওই মালটা খাওয়ান লাগে।
হগলে খাইতাম হগলে
মানে মনে করেন কিছু মানুষ আছে বুঝছেন খুব লোভী, এরা করে কি নিজের হাজার থাকতেও না এই চাইবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, লুবিয়ে হ্যাঁ লুবিয়ে দেখা যেত হরে উড়ে আইতেছি খাইলে
হ্যাঁ চাইবো। এই যে আমাগো বাড়িতে এই যে ঈদের সময় যে ঈদ দিলাম না, একজন ব্যক্তিরে একটা এক মানে মহিলা তারে একবার দিছি, আর একবার আরেকজনকে দুইবার দিছি, একজন ভিক্ষা করে দেখে দুইবার দিছি, আর একজন এমনি গরিব মানুষ হিসাবে একবার দিছি। এরা এমন লোভে পইরা শুনছে যে আবার গেলে আবারও দিব, এরা দুইজন বুদ্ধি করে আইছে, বুঝছেন? ভিতরে তাদের প্রচুর লোভ। যেমন আপনি ভাই, আপনার হাজার মেশে দিলেও আপনি কোনো চান না, আপনার মায়া মমতা করে কেউ দিলে সেটা নেন, তাছাড়া তো আর আপনার জোর করে দেওয়ার মতো ই নাই, আপনি জীবনে কারোর কাছে চান না।
আমি
আচ্ছা হ্যাঁ, চাইলে ভাই কেউ এত কিছু পায় না, না চাইলে উপরালা কষ্ট করে থাকলে হ্যাঁ পায়।
ঘরে দেখি
হ্যাঁ, তো ওনারা কি করছে জানেন, এই দুইজনে বুদ্ধি করে আইছে, আর পরে তারপরে আমি তো চিনি, এগো তো দিছি একবার, ওই যে ভিক্ষা করে অভ্যাস, তোর সকালবেলা এক মানুষ দেখলো চাইলো, মানুষ মনে করে দেখে এই টেকা, এই এই যে টেহা যাইতেছে, টেহা টেহা, বুঝছেন? ঠিক না? আইসে না, সত্য কথা।
আছে এরকম আছে।
যারা ভিক্ষা করে হেরা মনে করে মানুষ দেখলে টেহা, এর পকেটের টাকা এলো আমার টাকা।
হ্যাঁ লুবি আছে কত দিন
পরে আইছে, আর পরে আমি বললাম ঠিক আছে, তোরা তোকে মাথায় কি, আমার মাথায় হলো চোদ্দ সালার শিয়ালের বুদ্ধি, মানে শিয়ালের বুদ্ধি আছে আমার মাথায়, বুঝছেন? তার এক বুদ্ধি, একটা এক বস্তার একটা বুদ্ধি দিলাম, যে কইলাম যে তোমাকে মধ্যে তোমরা যে দুইজন আইছ, এই দুইজনের মধ্যে থেকে কারে দিমু তোমরা নিজেরাই সিলেক্ট করো, একজন ব্যক্তি পাইবা। পরে কইলেন যে তোমরা দুজনে ওই যে আমার বারান্দা থেকে ওই ফাঁকে যা বুদ্ধি করো, কারে দিমু, তোমারে দিমু না হারে দিমু? হ্যাঁ কয় আমার দিবেন, হ্যাঁ কয় আমার দিবেন। না না না, একজন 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 পাইব। কে অসহায়, যে দুজনের মধ্যে অসহায় তারই আমি দিমু। বিশ হাজার টাকার পণ্য আইছে, বিশ হাজার টাকার। হেরা তো আরও লোভে পড়ে গেল। হ্যাঁ, পরে দুইজনের দিলাম ফাঁকে বাড়াইয়া, একটু ফাঁকে গেল, ওরা গোটা চলে কি খুকু খু কে কে দুজনে করতে করতে ওখানে অনেক চুল ছিঁড়াছিঁড়ি শুরু করে, ওয়াতের ভিডিও দেখান যায় না, ও দুজনে একজনের চুল আর একজনের ছিঁড়ে টাইনা, ওই তুই এত কথা কে, ওই তুই তোর স্বামী গরিব, মানে ইমন দুজনের অসহায় শুরু হইল, দুইজনে মারামারি কি লাগিল। পরে আবার হ্যাঁ আইলাম, পরে কি ভাই মানে কয় আমারও দর নাগো না, হেরেও দর নাগো না, আপনি হেক পত্রে দিয়ে দেন গা। হিংসার পরিণাম।
হিংসাই।
চিনছেন তাহলে কার কথা কইছি? চিনছেন? চিনেন নাই? আপনি তারা ভালো করে চিনেন। তো যাই হোক, তাকে দুইজনে মারামারি কাটাকাটি যাই হোক চুল ছিঁড়াছিঁড়ি, আমার কমেন্টও করছে, কয় দাদা ইমন প্যাচ লাগিয়ে দিছে, অনেকেই কমেন্ট করছে, এরা তো ব্যক্ত হনে একজনের মুখ আরেকজনে দেখবো না। হাসাই তাই হয়েছে, এরা দুইজনে একত্র আইসে দেখে প্ল্যান করে একত্র আইসে দেখে বেরতে হ্যাঁ পাইলো না। পরের দিকে কি করছে, আইসে গোপনে ইমুর আইসে বাড়ির সামনে একজন আইসে, আর ওই টাইমে পিছন দিয়ে আরেকজন আইসে, হ্যাঁ দেখে দুইজন মুখোমুখি, পরে দুইজনই দৌড়। হ্যাঁ, ওরা ওরা মুখোমুখি হইলেই দৌড় দেয়। কে রাখে ওই কি কব না, কিছুই কব না বোধ সর মারা নাই, তোর কিছু কব নাই। কোনটি ওষুধের পাতা আনছেন দেখেন আমারে।
বিকেলে।
এই যে মাথা ব্যথা থাকলে হ্যাঁ এই ওষুধটা খাওয়াবেন। আর এটা কয় বেলা খান?
এক বেলা,
একবার, একবেলা
আরে রাত্রে
রাত্রে। এটা হ্যাঁ, এইটা হলো তিন বেলা।
আরে তিন বেলা।
এটা
আরে একবার খায় দুবার খায় খাবার খাইতা ব্যথা যায় না কয়দিন ধরে অতিরিক্ত।
এটা হলো ব্যথা থাকলে তখন খাওয়াবেন না, কিন্তু এই ওষুধ মাথা ব্যথা হলে একবেলা, বেশি ব্যথা হলে দুই বেলা। ওষুধ সেটা বাদ দিবেন।
আমার বাড়ি আমার বাত না, আমি তোমার বাদ দিতাম।
তো কার বাড়ি?
বাড়ি এসে তোমার শ্বশুরে,
বাহ
শ্বশুরের সারাই না, এদিকে আমার আমার শরীরে নেন না, আমারও না।
বাহ,
সেটা তো না ওই না গো সবছেন
এটা কি কথা কি ঠিক কইলো?
যুক্ত হইল না, এটা লাগে কইছে
বান্ধবী দেখা দি একটু গুটি আছে না, ঘরে একটু মধ্যে আছে আগে আইলা না রে, কেমন লাগতেছে মো
দিছে।
মারে কি কইছ কামের দিনে নাড়াই করে? মাটা যে কাম করে আমার
গালা আড্ডা বইছে,
মনের দুঃখে বনে যায়।
ফান নাই
মা জীবনে জন্ম নিলে এই কষ্ট নিয়ে লাগবই।
সামনে কেন মেলা। হ্যাঁ বলদি আমরা ছায়াতা হন
পানি এনে দিস বিকালবেলা, পানটা পছন্দ করে।
তুই তো খালি আমাকে শ্বশুর বাড়ির সং খালি মোবাইলেই দেহস, অরিজিনাল দেখ। মা কে লিগে বাচ্চা আমি ঘটনা কই। মা কইতাছে আমার পাঁচ জর্দার নিকে দশ মন ধান আমার বেশ পার দাও, বাবা এটা দিব না। এর হচ্ছে রাগ।
এই জন্য একটা
হ্যাঁ, এটার রাগে।
দশ মন করে ব্যক্তি তো তোমার মাল।
মাস্তান মাস্তান, কত বড় মাস্তান।